বাজারে যাচ্ছিস নাকি? হ্যাঁ গো বাবা, আমি বাজারে যাচ্ছি। এই তো হাতে বাজারের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। দৃষ্টিশক্তি কমে গেছে রে, বয়সটা তো অনেক হলো, তাই জন্যই বুঝতে পারি নাই। বাবা, আমি তো সবই জানি, সেজন্য তো আমি কিছু বলিনি। আচ্ছা, তুমি বসে বসে বিশ্রাম নাও, আমি বাজারটা চট করে আনি। হ্যাঁ, তারপর আবার মাছ ধরতে যেতে হবে তো। যা যা, তুই বাজারটা করে নিয়ে আয়। আর বাবা, পারলে আজকে একটু শাক নিয়ে আসবি, লাল শাক, কেমন? বাবা, আমি পারলে এমন যে কোনো শাক নিয়ে আসবো, তবে লাল শাকের প্রচুর দাম। লাল শাক তো আমাদের দেশে হয় না, আগে পাশের দেশ থেকে আসতো। অনেক বছর হলো কিছু ঝামেলার জন্য ব্যবসায়ীগণ আমাদের দেশে আর লাল শাক বিক্রি করে না। যদিও একটু পাওয়া যায়, দাম অনেক বেশি হয়ে যায়। আচ্ছা বাবা, তুই যেটা ভালো বুঝবি সেটাই আনিস, আমি তো সব কিছুই খাওয়া দাওয়া করি। আচ্ছা বাবা, আমি বাজার করতে যাচ্ছি, তুমি যদি শুয়ে পড়ো তাহলে দরজাটা একটু দিয়ে দিও, কেমন? হ্যাঁ বাবা, আমি সব করে নেব, তুই নিশ্চিন্তে যা। আরে এসো এসো তারক কাকা, কি সবজি নেবে তুমি? হ্যাঁ, আজকে সব ভালো ভালো তরতাজা সবজি। কি বলছিস, আজকে সব ভালো ভালো তরতাজা সবজি? অন্যদিন কি ভালো হয় না নাকি রে? হ্যাঁ, এটা আবার কেমন কথা বলছো তুমি? আমার প্রত্যেক দিনকার জিনিস তুমি তো নিয়ে যাও, জানোই তো সবকিছু তরতাজা। তুই কথাটা এমনভাবে বললি যেন মনে হলো যে অন্য দিনেরগুলো ভালো নয়, আজকেরটাই ভালো। কি যে বলো না তুমি, আমার শাকসবজি সবসময় ভালো পাবে। একটা শাকসবজি খারাপ হয়ে গেলে আমি বিক্রি করি না। পটল কত করে দিচ্ছিস? পটল চল্লিশ টাকা কিলো, আর ঢ্যাঁড়স পঁয়তাল্লিশ টাকা। আগেই বলে দিলাম তোমাকে, এক্ষুনি জিজ্ঞেস করবে আবার। বাবা, এত দাম! পটল দিয়ে দে এক কিলো, তিরিশ টাকা দিচ্ছি, ঢ্যাঁড়স আজকে লাগবে না। তারক কাকা, তা বললে হয় নাকি? তিরিশ টাকা দিলে কেমন করে হবে? তুমি আমাকে অন্তত পঁয়ত্রিশ টাকা দাও। না না, আমি তিরিশ টাকা থেকে একটা টাকাও বেশি দেব না। আমাকে এক কিলো পটল তুলে দে, তিরিশ টাকা দিচ্ছি। তাহলে হবে না কাকু, অন্য জায়গায় পারলে নিয়ে নাও, আমি দিতে পারবো না। বাবা, তোর তো দেখছি বেশ দেমাক হয়েছে। ঠিক আছে, পঁয়ত্রিশ টাকায় দিচ্ছি, দিয়ে দে। কাকা, দেমাকের কিছু নেই, আমি ব্যবসা করতে এসেছি, লস করতে আসিনি। তাও তো তোমার জন্য পাঁচ টাকা ছাড়লাম। এই নাও ধরো, এই পটল দিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে ঠিক আছে, আমি একটু মজাই করছিলাম মাত্র। এনে ধর তোর টাকা। আবার অনেক দিন পর বাণিজ্যে বেরুলাম। এই লাল শাক বেশ ভালো দামে বিক্রি হবে অন্য দেশে। আগেরবার বাণিজ্যেও বেশ ভালো লাভ হয়েছিল, আশা করি আগেরবারের তুলনায় আরও বেশি হবে এবারে, কারণ লাল শাকের পরিমাণও বেশি। হোক হোক, এটাই তো চাই। হে, কি হলো ব্যাপারটা? আমি তো কিছুই বুঝতে পারছি না, এত জোরে ধাক্কা কিভাবে লাগলো? এখানে তো কোনো পাহাড় বা শিলা দেখতে পাচ্ছি না। তাহলে কি কোনো বড় সামুদ্রিক জীবের সাথে ধাক্কা লেগে গেল? বড় ভাঙন নাকি?
এ এ- এ কি, আমাদের জাহাজটা ডুবে যাচ্ছে! আমার এত লাল শাক তো ডুবে গেল। না না, আগে নিজেকে বাঁচতে হবে। ব্যবসা বাণিজ্য বেঁচে থাকলে আবার হবে, জীবন ফিরে পাওয়া যাবে না। ওরে বাবা! দাদা, সবজির দাম কেমন কি রেখেছো গো? আর শাক পাওয়া যাবে? সবজির দাম মোটামুটি আছে, পটল চল্লিশ টাকা, ঢ্যাঁড়স পঁয়তাল্লিশ টাকা। কি নেবে? আচ্ছা, আমাকে পাঁচশো পটল দিয়ে দাও। আর যেটা বলছিলাম, শাক পাওয়া যাবে? হ্যাঁ, কেন পাওয়া যাবে না, এই তো পালং শাক আছে, পালং শাক নেবে তো? হ্যাঁ, তাহলে আমাকে কুড়ি টাকার মতো পালং শাক করে দাও। বাপ বেটায় খাবো, দুদিন চলে যাবে ভালোভাবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করেন, আ- আপনার ব্যাগে সব কিছু ভরে দিচ্ছি। এই যে আমি ধরে আছি দাদা, তুমি শুধু ভরে দাও। তবে শাকটা ভালো হবে তো? এ, তুমি তো আমার দোকানের মাল খাও, জানো তো কেমন জিনিস বিক্রি করি, ধারণা তো হয়েছে। তাহলে তুমি বলো না আমার শাক কেমন হবে? আরে দাদা, তুমি ব্যাপারটাকে এত গুরুত্ব দিচ্ছ কেন? আমি তো এমনিই জিজ্ঞাসা করলাম। এই নাও, ধরো তোমার টাকা। না না, সব কিছুতেই আর কি আমি পছন্দ করি, তবে ব্যবসা বাণিজ্য নিয়ে পছন্দ করি না। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তা বলছি, তুমি লাল শাক বিক্রি করছো নাকি? কত দাম যাচ্ছে তার? না ভাই, আমি লাল শাক বিক্রি করি না, আমাদের দেশে পাওয়া যায় না। নিতে গেলে আমাকে বলতে পারো, বেশি টাকা দিয়ে আমি মানে অর্ডার দিয়ে আনিয়ে দেবো। এমনিতে আসবে না, অনেক বেশি টাকা দিতে হবে। না না, আমরা আবার ওসব খেতে পারি নাকি? আমি তো শুধু জিজ্ঞেস করছি তোমাকে। আচ্ছা ঠিক আছে, এখন আমি আসি। হ্যাঁ। গিন্নি, কোথায় গেলে গো? খেতে দেবে তো নাকি? আর সইতে পারছি না যে ক্ষুধা।
এই তো গো, আমি দিচ্ছি আস্তে আস্তে। জানোই তো বয়স হয়েছে, আর অত চটপট পারি না। এই নাও, খেয়ে নাও।
ও মা, শুধু যে আমার খাবার নিয়ে এলে, তুমি কখন খাবে? তোমারটাও নিয়ে চলো, একসাথে খাবো।
না না, তুমি আগে খেয়ে নাও, তারপর আমি খাবো। স্বামী না খেলে স্ত্রী খেতে পারে না।
এসব বাজে কথা বুঝলে গিন্নি, এসব মানবার কোনো মানে হয় না। তুমি খাবার নিয়ে এসো।
না না, তুমি আগে খাও। আমি এসব মানি বাপু, তোমার খাওয়া হলে তারপরেই আমি খাবো। তুমি আগে খেয়ে নাও তো, তোমায় বেশি কথা বলতে হবে না।
আমার কথা তো শুনবে না, যেটা ভালো বোঝো সেটাই করো। এই আমার খাওয়া হয়েই গেল, উঠে পড়লাম।
এইবার আমি খেতে পারি, তোমার খাওয়া হয়ে গেছে, আমি নিশ্চিন্ত। যাও, ঘরে গিয়ে শুয়ে পড়ো।
দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর কোনো কাজ নেই তোমার।
হ্যাঁ, এই তো আমি ঘরেই যাচ্ছি, তুমিও খাওয়া দাওয়া করে চলে এসো কেমন?
শুধু খাওয়া দাওয়া করে গেলে হবে? খাওয়া দাওয়ার পর বাসন মাজতে হবে। সব কাজকর্ম শেষ করে আমি তবে গিয়ে বিশ্রাম নেব। তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে গিন্নি, তোমার সব কাজ শেষ করে তুমি এসো কেমন? কিরে সজল, মাছ ধরতে যাচ্ছিস নাকি? হ্যাঁ গো খুড়ো, মাছ ধরতে যাচ্ছি। এই ভোরবেলায় না বেরোলে মাছ জালে আটকায় না। তা তুমি এত ভোরে কোথায় বেরিয়েছো? আমি একবার বেরিয়েছিলাম প্রাতঃভ্রমণে। শরীরে তো বহু রোগ ব্যাধি, বৈদ্য বলেছে সকালবেলায় প্রাতঃভ্রমণ করতে, শরীর ভালো থাকবে। বাহ, ভালো কাজ করেছো তাহলে। তোমার আর চিন্তা কি, চাকরি করতে এখন অবসর নিয়েছো, বেতনের অর্ধেক টাকা এমনি প্রত্যেক মাসে পাও। এই সুযোগ সুবিধা পাওয়ার জন্যই তো চাকরি করারে। এত পড়াশোনা কিসের জন্য? এই একটা চাকরির জন্যই তো। খুড়ো, আমারও তো খুব ইচ্ছে ছিল যে অনেক পড়াশোনা করে চাকরি করব, কিন্তু পড়াশোনার বয়সেই মা মারা গেল, তারপরেই বাবা অসুস্থ হয়ে পড়ল, তখন থেকেই সংসারের হাল ধরতে হলো। আরে আমি তো সবই জানি, আর নতুন করে বলবার কি আছে? তখন তোদের যে কি পরিস্থিতির মধ্য দিয়ে সময় কেটেছে পুরো গ্রামবাসীই জানে। আমি এখন যাই বুঝলে, বেশি দেরি করলে হবে না, তুমি প্রাতঃভ্রমণ করে নাও। হ্যাঁ হ্যাঁ, তুই যা, দেরি করিস না। আজকে দেরি হয়ে গেল, খুড়োর সাথে কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল, তাড়াতাড়ি কাজ করতে হবে। আরে আরেকটু দূরে একটা নৌকা দেখতে পাচ্ছি, তবে মাঝি কোথায়? যাই আরেকটু এগিয়ে গিয়ে দেখি, মাঝি আবার বিপদে পড়ল না তো? আরে এটা তো লাল শাক, নৌকা ভর্তি লাল শাক, মাঝি তো অজ্ঞান হয়ে পড়ে আছে। দেখি তো ব্যাপারটা কি হয়েছে, ও নৌকায় যেতে হবে। আমাকে একটু পানি দেবেন? বড় জোর পিপাসা পেয়েছে, একটুখানি পানি। এই যে এই যে বোতলে পানি আছে, আপনি আস্তে আস্তে খেয়ে নিন। এখন অনেকটা স্বস্তি লাগছে। আপনি ঠিক সময় এসেছেন, না হলে আমি হয়তো মরিয়ে যেতাম। আপনি কে, কোত্থেকে এসেছেন? আচ্ছা এসব পরে বলবেন, আপনি আগে আমার সাথে গ্রামে চলুন, আমাদের আপনার বিশ্রামের দরকার আছে। চলুন আমি নিয়ে যাচ্ছি। আপনার নৌকাটা আমার নৌকার এই পেছনে বেঁধে নিচ্ছি, চলুন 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 চলুন।
কি গো, আজকে বাজারে যাবে না?
না গো গিন্নি, আজকে আর বাজারে শাকসবজি বিক্রি করতে যাব না, শরীরটা ঠিক ভালো লাগছে না।
ওই জন্যই ভাবি আজকে কেন এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছ। তা কি হয়েছেটা কি তোমার?
মাথাটা ঝিমঝিম করছে, কিচ্ছু ভালো লাগছে না।
রোজই তো রাত করে ঘুমাও, আবার ভোরবেলায় বেরিয়ে পড়ো। তোমার ঘুম ভালো হচ্ছে না, এই জন্যই তো মাথা ঝিমঝিম করছে, মাথায় লাগছে তোমার।
হ্যাঁ গো গিন্নি, ওটাই হবে। একদিন ভালোভাবে ঘুমিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। ওই জন্যই ভেবেছি আজকে বিশ্রাম নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁতন করে নাও, আমি কড়া করে চা করে দিচ্ছি, খেয়ে দেখো মাথার যন্ত্রণা এক্কেবারে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, তুমি তাই করো, তুমি আগে উঠানটা ঝাড় দিয়ে দাও, একটা একটা করে কাজ শেষ করে ফেলো। আমি তো আজকে বাড়িতে আছি, অত তাড়া নেই।
হ্যাঁ গো, সে আমি জানি। আগে ঝাঁট দিয়ে নিই, তারপরে কড়া করে তোমার জন্য চা বানিয়ে দেবো। দুজনে মিলে একসাথে বসেই আর চা খাবো।
কতদিন পরে এভাবে নিশ্চিন্তে একটু বসে আছি, না হলেই তো তাড়াহুড়ো করে এই কাজ নেই সারাদিন চিন্তিত।
এই জন্যই তো তোমায় বলি, সপ্তাহে অন্তত একদিন করে ছুটি নিও, নিজের পরিবারকে সেই সময়টা দেবে, দেখবে মন ভালো থাকবে। সপ্তাহের বাকি ছয়টা দিন ভালোভাবে কাজ হবে তাহলে।
না গো গিন্নি, এখন ওরকম করলে হবে না। এই বয়সে ভালোভাবে টাকা উপার্জন করে জমিয়ে রাখতে হবে, বয়সকালে কাজে লাগবে। সবকিছু চিন্তা করেই রেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি একটু বেশি ভবিষ্যতের কথা চিন্তা করো, না বলবো না, ভালোই করো। তোমার চিন্তা ভাবনাগুলো সফল হোক।
আপনি এই গাছের তলায় বসুন, এবার বলুন আপনার সাথে কি ঘটেছে। আমি এই দেশের মানুষ নই, আমি অন্য দেশে থাকি এবং সেখান থেকেই লাল শাকের ব্যবসা করি। এইরকম এবারও জাহাজ বোঝাই করে মানে শাক নিয়ে বেরিয়েছিলাম বাণিজ্য করতে। বাণিজ্য করতে বেরিয়েছিলেন তো ঠিক আছে, তবে আপনার জাহাজ ডুবলো কিভাবে? দুদিন আগেকার কথা, হঠাৎই আমাদের জাহাজে কোনো একটা বড় প্রাণী ধাক্কা মারে, ঠিক তখনই জাহাজের নিচ দিয়ে পানি ঢুকতে শুরু করে এবং আমাদের জাহাজ ডুবে যায়। আপনি তাহলে দুদিন থেকে সমুদ্রে এদিক ওদিক করছেন, তবে কুল কিনারা খুঁজে পাচ্ছেন না? হ্যাঁ, আমি তো নৌকা চালাতেও জানি না। নিজেকে বাঁচানোর জন্য জাহাজে থাকা নৌকায় চেপে বিচ্ছিন্ন হয়ে গেছি, নাহলে আমিও মারা পড়তাম। বুঝলাম, আপনি নৌকা চালাতে জানেন না, আর যতটা পেরেছেন লাল শাক বোঝাই করে নিয়েছেন। আমাদের সাথে আরো বেশি লোক ছিল, তারাও সব বিচ্ছিন্ন হয়ে গেছে, জানি না বেঁচে আছে কিনা। তাদের কথা চিন্তা করে আর লাভ নেই, তারা যদি অন্যদিকে চলে যায় তাহলে আর বাঁচার সম্ভাবনা থাকে না। ওইদিকে সমুদ্রে বড় বড় সামুদ্রিক জীব আছে, এই ছোট নৌকায় টিকে থাকা সম্ভব না। আপনার ভাগ্য ভালো, আপনি এইদিকে চলে এসেছেন। আচ্ছা চলুন, আপনি আমার সাথে আমার বাড়ি চলুন। আরে ওই তো লাল শাক আমাদের গ্রামে কি করে এলো? সবাই দেখবে আসো, আমাদের গ্রামে নৌকা ভর্তি লাল শাক এসেছে। আরে তুই তো ঠিকই বলেছিস, এটা তো সত্যিকারের লাল শাক। তবে আমাদের গ্রামে এলো কিভাবে? ওই গাছের নিচে সজলের সাথে কেউ বসে আছে না? আরে নৌকাটা আবার উনি আনেননি তো? এই চলো সবাইকে জিজ্ঞেস করি।
সজল, এই লাল নৌকা কোত্থেকে এসেছে তুই জানিস? হ্যাঁ, আমি জানি কোথা থেকে এসেছে। এই যে মলয়বাবুর নৌকা। ইনি একজন বিদেশি ব্যবসায়ী, ব্যবসা করতে যাচ্ছিলেন লাল শাক নিয়ে, ওনার জাহাজ ডুবে গেছে। ওই জন্যই এইদিকে। আমাদের গ্রামেও তো লাল শাক দিতে পারেন, তা আপনারা দেন না কেন? এই, তোমরা এখন চুপ করো তো। ওনার এখন অবস্থা ভালো নয়, আর তোমরা প্রশ্নের উপর প্রশ্ন করে যাচ্ছ। আমি আপনাদের সবকিছু বলবো, আমাকে একটু সময় দিন। এখন আমি ভালোভাবে কথা বলতে পারছি না। ঠিক আছে ঠিক আছে, আপনি বিশ্রাম করুন, কোনো অসুবিধে নেই। আমরা পরে আপনার সাথে কথা বলবো। মলয়বাবু, আপনি আমার সাথে আমার বাড়ি চলুন, ওখানে বিশ্রাম নেবেন। সজল, তোমাদের বাড়ি নিয়ে যাও। তোমাদের বাড়িতে আমরা বিকালের দিকে যাবো সব কথা শুনতে। হ্যাঁ, এখন এখন যাও যাও, এখন যাও। হ্যাঁ।
কি গো, আজকে রান্নাটা কেমন হয়েছে? খুব হালকার উপর দিয়ে রান্না করেছি।
হ্যাঁ, ভালোই করেছো। শরীরটাও তেমন ভালো নয়, হালকা রান্না করেছো, ভালোই হয়েছে।
হালকা রান্নাটা নয় ভালো হয়েছে, তবে রান্নার স্বাদ কেমন হয়েছে?
ও নিয়ে কোনো কথাই হবে না, তুমি যে রান্নাই করো মুখে লেগে থাকে। দেখো না, এরই মধ্যে আমার খাওয়া শেষ হয়ে গেল।
সেটাই তো দেখছি গো, তুমি তো এত তাড়াতাড়ি খাও না, আর আজকে এর মধ্যেই খাবার শেষ হয়ে গেল। তুমি আরেকটু নেবে?
না না, নিতে পারবো না, আমার পেট ভরে গেছে। আমি এবার উঠলাম, একটু বাইরে থেকে ঘুরে আসবো আমি।
এই যে তোমার শরীর খারাপ, আবার বাইরে যাবে কেন? তুমি এখন একটু ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে না হয়।
না গো গিন্নি, বাইরে না গেলে খাবারগুলো হজম হয় না, একটু তো বাইরে আড্ডা দিয়ে আসতেই হবে।
হ্যাঁ, সেটাই বলো না বাপু, তোমার আড্ডা দেওয়াটা আগে, শরীরের কথা তো আর ভাববে না।
কেন গিন্নি, আমি তো শরীরের কথা ভাবি, ওই জন্যই তো আজকে আর সকাল সকাল উঠে বাজারে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে তুমি কত তোমার শরীরের খেয়াল রাখো। এখন বেশি বকবক না করে যাও দেখি, তাড়াতাড়ি বাড়িতে আসবে।
হ্যাঁ গো গিন্নি, আমি এই যাব আর এই আসবো, আমি আসছি। হ্যাঁ। মলয়বাবু, খাওয়া দাওয়া কেমন লাগলো? আমরা বেশি ধনী নই, তাই বেশি কিছু করতে পারলাম না। তার কোনো দরকার নেই দাদা, আপনি যে আমার জীবন বাঁচিয়েছেন এটাই অনেক, তারপর আবার এত সাহায্য করেছেন। একজন মানুষ হয়ে আরেকজন মানুষের জীবন বাঁচানো তো একটা মানুষের কর্তব্য, এটা তো মনুষ্যত্ববোধ। এই মনুষ্যত্ববোধ এখন আর মানুষের মধ্যে নেই, কিন্তু আপনাদের সকলকে দেখে খুব ভালো লাগলো। মলয়বাবু, আপনার এই লাল শাক আমার বাড়ির দাওয়াতেই রেখে দিয়েছি, কেমন?
ওগুলো আমার আর প্রয়োজন নেই, আমার জীবন রক্ষা হয়েছে এটাই অনেক। এটা আমি এই গ্রামকেই দিয়ে যাব, তোমরা সকলে ভাগ করে নেবে। আর বাবা সজল, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আর বিশ্রাম করে নে না একটুখানি। আর ওই বাবুটাকেও বল একটু ঘুমিয়ে নিতে। এই দুপুরবেলায় আপনারা ঘুমান? হ্যাঁ, আমাদের এখানে তো এরকমই, মানে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর সবাই একবারটি ঘুমিয়ে নেয়, তাহলে শরীর একদম চাঙ্গা থাকবে বিকেলে। কেন আপনাদের ওখানে মানে? না না, আমাদের ওখানে এরকমভাবে মানে খাওয়ার পর ঘুমায় না কেউ। ওখানে সবাই কাজে ব্যস্ত থাকে, রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। কই রে বাবা, তোরা কোনো সাড়া শব্দ দিলি না, বাইরে নেয় নাকি বেরিয়ে গেছিস? না বাবা, দাওয়াতেই বসে আছি। মলয়বাবু দুপুরে ঘুমান না, তাই জন্যই বসে একটু গল্প করছি। তুমি ঘুমিয়ে যাও বাবা। আচ্ছা ঠিক আছে। আর দরজাটা খোলা আছে, একটু খেয়াল রাখিস যেন কুকুর ছাগল না ঢোকে। তুমি নিশ্চিন্তে ঘুমাও, আমি তো দাওয়ায় বসে আছি। জয় দাদা, আরে ও জয় দাদা, কোথায় যাচ্ছ গো এরকম দুপুরের সময়? এই গ্রামের মাচায় গিয়ে বসবো, যদি কেউ আসে একটু আড্ডা দেবো। আজকে আর ঘরে থাকতে মন চাইছে না। তুমি তাহলে এখানে এসে আমাদের বাড়ির দাওয়ায় বসো, আমরা দুজনে মিলে গল্পই করছি। আচ্ছা, আপনি কিছু মনে করবেন না, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। সজল, তোর কোনো আত্মীয় নাকি? না না, ইনি একজন বিদেশি ব্যবসায়ী। আজকে ভোরে যখন মাছ ধরতে গিয়েছিলাম তখন এনাকে নৌকায় অজ্ঞান অবস্থায় পেয়েছিলাম। এনাকে তো আমি উদ্ধার করলাম। হ্যাঁ, আমি একজন ব্যবসায়ী, তবে আপনার নাম জানলে ভালো হতো। আমার নাম জয়, এই গ্রামের বাজারে শাকসবজি বিক্রি করি। বাহ, তাহলে তো ভালোই হলো, আপনার সাথে যোগাযোগ রইল। এবার কিন্তু আমি লাল শাক এই দেশেও আনবো, আর আপনাকেই দেবো কিন্তু। হ্যাঁ অবশ্যই আনবেন আনবেন, আমি নেব। তবে দামটা একটু ঠিকঠাক রাখতে হবে, বেশি দাম হলে কেউ কিনবে না। আমি এক জাহাজ ভর্তি করে আনবো, তাহলে কি দাম বেশি হয়? নিশ্চয়ই হবে না। আর এবারের আমি কিছু উদ্ধার করে রেখেছিলাম, ওটা সমস্ত গ্রামকে ভাগ করে দেব বিনামূল্যে, ঠিক আছে? সত্যি আপনার লাল শাক বিনামূল্যে দেবেন আপনি? এই গ্রামের বাসিন্দা আমার জীবন বাঁচিয়েছে, টাকা নিশ্চয়ই জীবনের থেকে বেশি মূল্যবান নয়। একবার নয়, বিনামূল্যে সবাইকে খাওয়ালাম। মলয়বাবু খুব ভালো মনের মানুষ। জয়দাদা, তাহলে তুমি আজকে যাওয়ার পথে এসব লাল শাক নিয়ে যেও। কালকে সকালে হাটে যেয়ে যে তোমার কাছ থেকে শাকসবজি কিনে নেবে তাদের একটু একটু করে দিও। হ্যাঁ অবশ্যই, তাহলে পরের বার থেকে আমাদের গ্রামেও লাল শাক আসবে। অনেক বছর পর আবার আমাদের গ্রাম লাল শাকের স্বাদ পাবে, আমার ভেবেই আনন্দ হচ্ছে। আর ভাবতে হবে না, এবার সত্যি সত্যি এটা ঘটবে। তোমরা শুধু আমাদের সাহায্য করো, তাহলেই হবে। আমাদের যারা সাহায্য করে আমরা তাদের জীবন দিয়ে হলেও সাহায্য করি, এই নিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন। মনুষ্যত্ববোধটুকু আমাদের গ্রামের অশিক্ষিত মানুষদের একটু হলেও আছে।